হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে ইন্ডিয়ান রাউন্ড শেপের ভিতরে হচ্ছে আপনাদের গাউন দেখিয়ে দিব। এটা হচ্ছে শর্ট গাউনের ভিতরে হবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। আর এটা কিন্তু হচ্ছে হাতার অংশটা। আর এটা বডি সাইজ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন, ফোরটি ফোর ফোরটি সিক্স এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের ভিতরে থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, একদমই ডিফারেন্ট একটা স্যালোয়ার পেয়ে যাবেন, অরিজিনাল ইন্ডিয়ান। এটা কিন্তু অরিজিনাল আইসি প্রোডাক্ট, আপনারা কিন্তু মানে যাচাই করে হলেও নিতে পারেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল একটা ড্রেস পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন ওনার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে, দুই সাইডে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, ওকে। এটার ভিতরে কিন্তু হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই দেখিয়ে দিব। প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ওকে। তারপর হচ্ছে একটা বিস্কিট টাইপের একটা বা গোল্ডেন কালার বলতে পারেন, এই গোল্ডেন কালারটা দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট টপ, জাস্ট টপ, দেখেন জাস্ট টপ। এটা কিন্তু একদমই সিম্পল, যারা স্টোন পছন্দ করেন না, একদমই সিম্পল স্টোনের ভিতরে থাকবে, একদমই আইসি একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু শপিং বিডি অনলাইন শপে। আর এটা প্রাইস কিন্তু থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন সবাই কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেই নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ড্রেস পারচেস করার জন্য আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পাবেন, চেক করবেন, তাহলে হচ্ছে আপনারা নিতে পারবেন, ওকে। যদি পছন্দ হয় নিবেন, তা না হলে হচ্ছে রিটার্ন করে দিতে পারবেন। সব থেকে হিট একটা কালার লাস্টে দেখিয়ে দিলাম, হিট কালারটা দেখেন খুবই সুপার একটা কালার। আর এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন এই একটা হচ্ছে, এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, একদমই লাক্সারিয়াস একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। তো আপনাদের সুবিধার্থে হচ্ছে ডলের থেকে দেখিয়ে দিব। দেখেন এটা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদেরকে, আমাদের ডলেই দেওয়া আছে, এই জন্য কিন্তু ডল থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন খুব সুন্দর, এখানে মিরর ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। কালার পেয়ে যাবেন তিনটা। আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।